আগামী নির্বাচন নিয়ে আবারও পাল্টা শুরু হয়েছে বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে আগের চাইতে অনেক বেশি কঠোর অবস্থান প্রদর্শন করা হচ্ছে এবং তাদের কঠোরতা দিনে দিনে বাড়ছে আমরা এটাই খেয়াল করছি এবং সরকারের দিক থেকে উপদেষ্টার কিছু বক্তব্য গতকাল সেটাকে এক ধরনের কাউন্টার দেওয়ার জন্যই বলবো কারণ এই ধরনের ঠিক এই বক্তব্যটা যে নতুন তা নাই এই বক্তব্যটা ইনফ্যাক্ট ছাত্র উপদেষ্টা যে দুজন আছেন তাদের পক্ষ থেকে নাহিদ এবং জনাব নাহিদ এবং আসিফ তারা দুজন মাঝে মাঝে এই ইস্যুতে কথা বলছেন এবং তাদের এই বক্তব্য এবং তাদের কিছু বক্তব্য আমি ইভেন প্রধান উপদেষ্টার বক্তব্যের সাথেও কন্ট্রাস্টিং বলে মনে করি তাহলে প্রশ্ন আসতে পারে সরকারের সাথে মানে একেবারে প্রধান উপদেষ্টার সাথে ছাত্র উপদেষ্টাদের কি কোনো মতদ্বৈততা আছে অথবা এটি সরকারের কোনো কৌশল এই প্রশ্নটা আমরা করতে পারি যে প্রধান উপদেষ্টা একটা কথা বলছেন আর ছাত্ররা মাঠে কিছু কথা রাখবেন বিএনপি সাম্প্রতিক সময় একটা খুব টাফ কথা বলেছে সেটা দিয়ে আমি জানাব আসিফের কথায় আসতো এখানে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে বিএনপি বেশ আগাম নির্বাচন চাই এবং তারা মনে করেন নির্বাচন দিতে দেরি হলে মাঠে এমন একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে যে অস্থিতিশীল পরিস্থিতিতে নির্বাচনটাই হবে না মানে শেয়ার বিজের একটা রিপোর্টে এ ধরনের কথা দাবি করা হচ্ছে এবং এখানেই আমার মনে হয় যে এই আলাপটা ছিল আগে বলা হয়েছিল সেই জায়গায় আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাগুলো বলেছেন যেটা আসলে খুব টাফ কথা বলে বলছিলাম যে সাম্প্রতিক সময় এত কঠিন কথা বিএনপির কেউ বলেননি তিনি বলছেন ঠাকুরগাঁ একটা জনসভায় আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকায় ফিরে যেতে চান যদি পরিবর্তন চান তবে পাঁচ আগস্ট আপনারা যেমন রাস্তায় নেমেছিলেন আবার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে ভোটের অধিকার ভারতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে মানে এটা খুবই টাফ কথা যদিও আমাদের এটা একটু মানে ব্যাকগ্রাউন্ডটা মাথায় রাখতে হবে এটা একটা জনসভায় দেয়া বক্তব্য আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা জনসভায় একটু কঠোর কথা একটু উত্তেজক কথা বলেন এই ধরনের আছে তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা সেই রকম রাজনীতিবিদ মনে করি না উনি যেভাবে বলেছেন কিছুটা হয়তো কিছুটা রেটরিক্যাল ইয়ে থাকলেও তিনি মনে করেন কারণ শান্তভাবে বিএনপির কাছ থেকে বিভিন্ন নেতার কাছ থেকে ঠিক একই ধরনের বক্তব্য আমরা দেখেছি যে మన <N> <N> পাওয়ার জন্য লড়াই করতে হবে আচ্ছা তার আগে আমরা একটা কথা বলি যে প্রধান উপদেষ্টা যে তার ভাষণে সর্বশেষ ভাষণে কথা বলেছেন সেটা কি যথেষ্ট ছিল না আমার কাছে মনে হয়। তিনি তারিখ ঘোষণা করে দেওয়া ছাড়া সবই করেছেন এবং প্রধান উপদেষ্টার এই বক্তব্যটা সেই রকমই মনে হয় উনি নির্বাচনে যদি আগে যদি খুব বেশি সংস্কার কিছু না হয় তাহলে পঁচিশের মধ্যে নির্বাচন হবে আর অল্প কিছু সংস্কার করতে যদি সবাই অ্যাগ্রি করে তাহলে আরো ছ মাস সময় লাগতে পারে ছাব্বিশ সালের জুন মাসের ত্রিশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ সময় এটা তার বক্তব্য আছে এবং আমরা খেয়াল যে নির্বাচন নির্বাচন কমিশনও সালে হবে এটা ধরেই তাদের তার প্রস্তুতি তারা রাখছেন এরকম নিউজ আমাদের পত্রিকায় এসছে সুতরাং এই পর্যায়ে সেটাকে আমরা খুব আনসার্টেন বলতে পারি না হ্যাঁ আমরা যদি আগামী ছমাস পরে তখন একটা আরো পরিষ্কার পরিস্থিতি দেখা যাওয়ার দরকার হবে তখনও যদি দেখি যে না এটা ঠিকঠাক মতো হচ্ছে না তখন প্রশ্ন আসতে পারে এই পর্যায়ে আমি এটাকে ভুল মনে করি না কিন্তু আমরা দেখছি যে বিএনপি নির্বাচনের ব্যাপারে আরও স্পষ্টতাত চাইছে বিএনপি আরও স্পেসিফিক সময় ফ্রেম চাইছে সম্ভবত আমি ধারণা করি এটা আসলে তারা তাদের যে চাওয়া আমরা খেয়াল করেছি বিএনপি এর মধ্যে তার সাথে জোটে যারা ছিলেন তাদের সাথে আবার আলোচনা করেছেন বৈঠক করেছেন তাতে তারা পঁচিশের মধ্যে যাতে নির্বাচন হয় সেটা চাইছেন এমনকি জামাতও এটা চাইছেন যদি জামাত সময় এই ব্যাপারটাকে বিএনপি চাওয়াটার বিরুদ্ধে দাঁড়াচ্ছিল আসিফ যে কথাটা বলেছেন তিনি উত্তরবঙ্গ সফরে আছেন আমরা দেখেছি এর মধ্যেই তার উত্তরবঙ্গ সফরের হেলিকপ্টার ভ্রমণ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এই আলোচনাগুলো আসতে পারে এবং যেটা সুন্দর ব্যাপার জনাব আসিফ সেটা ফেসবুকে ব্যাখ্যা দিয়েছেন আমরা ব্যাখ্যায় সন্তুষ্ট হই না হই কিন্তু এই জিনিসটাই আমরা ভবিষ্যৎ বাংলাদেশে চাই কোন একজন উপদেষ্টা যিনি আসলে একজন মন্ত্রীর পদমর্যাদার মানুষ তার বিরুদ্ধে মানুষ সমালোচনা করতে পারছে ইচ্ছে মতো সমালোচনা করতে পারছে কেউ কেউ অনেক কঠোর ভাষা ব্যবহার করছেন কিন্তু একজন সেন্সিটিভ মানুষ একজন জনগণের মতকে আমল দেওয়া মানুষ মতকে মূল্যায়ন করা মানুষ তিনি তার জায়গা থেকে ব্যাখ্যা দিচ্ছেন তার ব্যাখ্যা পছন্দ না হলেও এটা খুব চমৎকার যে উনি মনে করছেন ব্যাখ্যাটা দেওয়া দরকার আমরা ভবিষ্যৎ বাংলাদেশে এমন কিছুই চাই যেখানে এই ব্যাখ্যাগুলো আসবে এই ব্যাখ্যাগুলো আসবে জনগণকেই মূল বিষয় বলে মনে করবেন ভুল শুদ্ধ আমরা এই আলোচনায় আমি ঢুকছি না আমার আলোচনার বিষয় আজকে ডিফারেন্ট প্রথম হেডলাইন হচ্ছে এই নির্বাচনটা নির্বাচন একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি এই কথাটা আমরা রিপিটেললি আমরা হিতকে বলতে শুনেছি যেন আসিফকে বলতে শুনেছি উনি সরকারের বাইরের মানুষকে বলতে শুনেছি কিন্তু সরকারের মধ্যে মানুষের বলার মধ্যে একটা প্রবলেম আছে আমি সেই জায়গাটা বক্তব্যটা আমি একটু পড়ি এই গণঅভ্যুত্থানে যে এক ছিল তা হলো স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্ট ভাবে বুঝি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে সব প্রতিষ্ঠানকে ধ্বংস অবস্থায় রেখে দেওয়া হয়েছে আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে সেই জায়গা থেকে এক দফা বাস্তবায়নের জায়গা থেকে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ খেয়াল করি সংস্কার শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি আমরা ধারণা করছি দুই সহস্রাধিক মানুষ শহীদ ও বিশ হাজারের বেশি আহত এরপরে কথাটা খুব ইম্পর্টেন্ট এই সরকারের ক্লিয়ার ম্যানডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করবো আপনারা জানেন আমাদের কমিশনগুলো তিন মাসের মধ্যে মতো সময় হয়ে যাচ্ছে তারা প্রস্তাবনা দেবে তারপর যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে কথা বলে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা নির্বাচনের দিকে যাব মানে সংস্কার করব এটা ক্লিয়ার ম্যান্ডেট আছে এখন প্রশ্ন হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা কি সেই ম্যানডেটটা আসলেই আছে বলে মনে করেন এই প্রশ্ন আসবে ডেইলি স্টার এর সাথে একটা ইন্টারভিউতে একটা ভিডিও ইন্টারভিউ ইউটিউবে পাওয়া যায় পুরোটা শুনে নেবেন অনেকগুলো গুরুত্বপূর্ণ বক্তব্য সেখানে আছে প্রধান উপদেষ্টা বলছেন একটা জায়গায় হেডলাইনই ডেইলি স্টার এভাবে করেছে আমরা শুধু ফ্যাসিলিটেটর কোনো শাসক না এখানে ভিডিও যদি আপনারা দেখেন দেখবেন সংস্কার নিয়ে উনি বসার কথা সংস্কার করতে চান ডক্টর ইউনুস এটা আমরা সবাই চাই আসলে কিন্তু বারবার বলছেন সংস্কার উনি করতে পারবেন না এটা ওনারা ওনারা এটা করার কেউ না উনি এই ধরনের ভাষাও ব্যবহার করেছেন একটা পর্যায়ে যখন প্রশ্ন করা হয় তাকে যে যদি না চাওয়া হয় উনি না হলে নেই নির্বাচন দিয়ে দেবো সংস্কারের কোনো প্রয়োজন এমনকি উনি ওনার ইলেকশনের টাইম লাইন জানাতে ওই জায়গা থেকে পাল্টে যাননি তাহলে এখন প্রশ্ন হচ্ছে প্রধান উপদেষ্টা যদি তাই মনে করেন তার মানে বাংলাদেশে কোন সংস্কার ছাড়াও একটা নির্বাচন হতে পারে এটা ক্লিয়ার যদি শেষ পর্যন্ত ঐক্যমত্ত না হয় তাহলে উনি সেটা করবেন না গায়ের জোরে করবেন না এটা একেবারেই সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি সংস্কার চাপিয়ে দেওয়ার জিনিস না চাপিয়ে দিয়ে সংস্কার ধরে রাখা যায় না বরং সেটা সোসাইটিতে অস্থিরতা তৈরি করে আমি এটা সত্যিই বিশ্বাস করি সুতরাং উনি খুবই সঠিক পথে আছেন এবং সরকার যদি এই লো প্রোফাইলটা রাখতে পারে সেটা বরং ভালো হবে তারা ফ্যাসিলিটেটর তারা যদি সবার সাথে ওই রকম ভাবে বসে যে আমার কোনো এজেন্ডা নাই আমি আপনাদের সবার সাথে বসছি আমার কিছু বক্তব্য আছে যদিও আমি অবশ্য প্রথম থেকে একটা কথা বলছিলাম এই সরকার নিজস্ব স্টেক আছে এই সরকার কোন অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হয় একটা সরকার কিন্তু তারপরে ডক্টর ইউসুফ মতো লো প্রোফাইলটা রেখেও যদি তারা বলেন সেটা পরক ভালো হয় কিন্তু আমরা খেয়াল করছি সরকারের দিক থেকে যখন নির্বাচনী প্রধান উপদেষ্টা এই ধরনের কথা বলছেন সেখানে যখন আবার ছাত্র উপদেষ্টা এরকম বলছেন এবং বাইরের যারা আছেন নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটি যারা আছেন তারা এখনো দল হয়ে ওঠেননি তারা আসলে দল না কিন্তু তাদের মধ্য থেকে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গিয়ে নতুন দল তৈরি হবে কিন্তু নাগরিক কমিটির লোকজন বলছেন যে তারা বিচারের আগে এবং তার ফ্যাসিস্ট যে দোষরা আছেন তাদের বিচারের আগে কোনো নির্বাচন তারা মনে করেন না ঠিক হবে তারা সেটা অংশগ্রহণ করবেন না এমনকি যারা এই বিচার আগে নির্বাচন চাইবেন তারা জাতির শত্রু তারা এই ধরনের কঠোর মন্তব্য ব্যবহার করেছেন তাত্ত্বিকভাবে তাহলে বিএনপিও জাতির শত্রু এটা রাগঢাক ছাড়া যদি বলতে হয় তাহলে কথাগুলো এই রকমই দাঁড়ায় এখন আমি আগেও বলেছি যে এই আইসিটি তে যে বিচার হচ্ছে এই বিচার আসলে খুবই লেন্দি হবে লেন্দি হবে নানান কারণে আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেইনটেইন করতে চাই বলে মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেইনটেইন না করেই জাস্ট কিছু মানুষকে फांसी দেওয়ার জন্য যখন জামায়াতের লোকজনের বিচার হয়েছিল তখন প্রথম বিচার মিস্টার কাদের মোল্লার তদন্ত শুরু হয়েছিল 2010 সালের থার্ড কোয়ার্টারে এবং তেরো সালের ফার্স্ট কোয়ার্টারে এসে তার বিচারের প্রাথমিক রায় হয়েছে সো প্রায় তিন বছরের একটা জার্নি আড়াই বছরের বেশি এখন এটাই কি তারা চাইছেন এবং শুধু শেখ হাসিনা নাকি আরো কারো এবং আমি নিশ্চিত যে শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের কাছাকাছি রাখার জন্য বেশ টাফ ভাবেই মানে সবকিছু সবকিছু চেকস ব্যালেন্স তারা ঠিকঠাক করবেন ফলে যেটা বলছি যে সরকারের ছাত্র উপদেষ্টারা যেভাবে কথা বলছে তার সাথে নাগরিক কমিটি যা বলছে এবং এর আগেও যে ছাত্র আন্দোলন এই আলাপ এনেছে যে শুধু নির্বাচনের জন্য না এক ধরনের অ্যালাইন্ড অবস্থা দেখা যাচ্ছে কিন্তু যে বলেছে জনাব নাহিদ এবং জনাব আসিফ সরকারে বসে যখন বলছেন তখন এই প্রশ্ন আসবে যে সরকারের মধ্যে কেটে এটা নিয়ে দ্বৈততা আছে নাকি বিশেষ করে আরও স্পেসিফিকলি যদি বলি প্রধান উপদেষ্টার সাথে আছে কিনা আমার মনে হয় যে তারা এই ব্যাপারগুলো তারা নিজেদের মধ্যে ঠিক করবেন আমি বহুবার বলেছি যখন প্রকাশ্যে এসে এই ধরনের আলোচনা করা হয় ধরে ধরনের কথাবার্তা বলা হয় তখন আসলে এটা কনফিউশন তৈরি করে সিরিয়াসলি কনফিউশন তৈরি করে এবং এই যে ছাত্র এবং উপদেষ্টারা ছাত্র উপদেষ্টাদের সাথে বা ছাত্রদের সংগঠনগুলোর সাথে যারা এই মুভমেন্টের সামনে সারিত ছিলেন তার সাথে প্রধান বিরোধী দল প্রধান দল আমার বিরোধী কথাটা বেরিয়ে যায় সরি এখনো বিরোধী দল না তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বিএনপি যেহেতু আহ বারো পাঁচ অগাস্টের মতো করে মুভমেন্টের আমার কথা বলছে এটা পরিস্থিতির ওদিকে যেতেও পারে যাই হোক প্রধান রাজনৈতিক দল এই মুহূর্তে বিএনপির সাথে তাদের যে সংঘাতের পরিস্থিতি দেখা যাচ্ছে তার সাথে ক্ষেত্রে এই মন্তব্যগুলো রোল প্লে করে আমার কাছে প্রায় মনে হয় যদি বিএনপি তার বক্তব্য দেয় বিএনপি তো সরকারের নেই বাইরে যারা আছেন তারা তাদের বক্তব্য দিন সরকারের জায়গা থেকে এই বক্তব্যগুলো না আসাই ভালো আমি আসলে মূলত এই কথাটাই বলতে চেয়েছিলাম সরকারের জায়গায় উপদেষ্টার জায়গা থেকে যখন বক্তব্যগুলো দেওয়া হয় তখন সরকার এক ধরনের অ্যালাইনমেন্ট দেখা যায় আর কারো সাথে তখনই আসলে যে বিএনপি বিরোধী দল হয়ে যাওয়ার প্রবাবিলিটি তৈরি হবে বিএনপি সহ সবাই এই সরকারকে যেভাবে সমর্থন করছে তখন সেই সমর্থন থেকে দূরে সরে আসার সম্ভাবনা তৈরি হয় এবং আমরা খেয়াল করেছি এর মধ্যে আহ বিএনপির যুগ্ম মহাসচিব সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বরং এই দাবিও করছেন যে সরকারের কোন এজেন্সি দল তৈরি করতে সাহায্য করছে আমি জানি না এটা কতটুকু সঠিক উনি তথ্য নিশ্চয়ই জানেন ওনার সেই তথ্যের ভিত্তিতে উনি বলেছেন কিন্তু বাংলাদেশে চর্চা আছে এই চর্চা আছে ছিল এটা যে একেবারে উড়িয়ে দেওয়া যাবে তা বলছি না আবার এটা হয়তো এত সিরিয়াসও না কিন্তু এই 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 ঘটনাগুলো আছে এবং এই ঘটনাগুলো যত বাড়তে থাকবে এগুলো আমাদের রাজনীতির মাঠকে তত ঘোলাটে করে তুলতে চাইবে এবং এই ঘোলাটে যাতে মাঠ না হয় আমাদের এটা এনশিওর করাটা সবচেয়ে বেশি জরুরি আমরা খেয়াল করব বিএনপি আমি সারভিজে যেটা রিপোর্টের কথা বলছি সেখানে এটাই প্রধান কারণ হিসাবে দেখাচ্ছিলো ছাত্রদের দল তৈরি অন্য কিছু মেজর ক্রাইসিস না মেজর ক্রাইসিস হচ্ছে পরিস্থিতিকে যথেষ্ট ঘোলাটে করে ফেলে শেষ পর্যন্ত নির্বাচন না হতে দেওয়ার একটা চেষ্টা হতে পারে